হ্যালো এভরিওয়ান, হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। আশা করি সকলে ভালো আছেন, আর আমি তেমন একটা ভালো নেই। আসলে মানুষের কোন দিন কেমন যায় আমরা নিজেও বলতে পারি না। জি দেখেন না, কালকে আমি ভালো ছিলাম, আজকে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছি।
তাই
তো সকাল সকাল বের হলাম হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে। আর এটা হলো বাংলাদেশ সেনাবাহিনী ইউনিট শাহিনবাগ। বাসের মধ্যে থাকতে একটুও ভালো লাগছিল না, তাই বাইরের দিকটা একটু ভিডিও করলাম। আসলে মানুষের খারাপ সময় আসলে বোঝা যায় যে সময়ের মূল্য কতটা। এই যে আজকে আমার খারাপ সময় বলে কিছুতেই সময় কাটতেছে না, পরিমাণে আমাকে খারাপ লাগছিল, তাই তো আমি বাসের মধ্যেই ঘুমিয়ে পড়ছি।
এত
আমাদের বাসা থেকে হাসপাতালটা বেশ অনেকটা দূরেই ছিল। কেন জানি না আমার কাছে বাস জার্নিটা একটুও ভালো লাগে না। যাই হোক, তারপরও তো যেতেই হবে। জানলার পাশ দিয়ে রোদ আসছিল, তাই আমি জানলাটাকে লাগিয়ে দিলাম। আর এই যে আমরা ফাইনালি বাস থেকে নেমে পড়ছি। এখান থেকে কাছে হাসপাতালটা, তাই আমরা হাঁটে হাঁটে যাচ্ছি। এদিকে দেখো ফুট ওভার ব্রিজের নিচে কত সুন্দর ফুলের দোকান দিছে, তো আমি সেটাকেও ভিডিও করে নিলাম। এই যে আজকে আমরা এই হাসপাতালে আসি, মাদার কেয়ার হাসপাতাল। আর এই হাসপাতালটা ধানমন্ডিতে অবস্থিত। সরি গাইস, এর মধ্যে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ হাসপাতালের ভিতরে ভিডিও করা এলাও ছিল না। দীর্ঘ 4-5 ঘন্টা অপেক্ষা করার পর আমরা এখন হাসপাতাল থেকে বের হয়ে বাসার দিকে রওনা দিচ্ছি। আমাদের বাসায় যাওয়ার পাশে যেহেতু হচ্ছে সংসদ ভবন, তাই আমরা সংসদ ভবনের পাশ দিয়ে হাঁটে গেছিলাম। তো সেখানেই আমি এই ভিডিও ক্লিপগুলো নিছি। ট্রিটমেন্ট নেওয়ার পর এখন আমাকে বেশ অনেকটাই ভালো লাগতেছে। আজকে আমাদেরকে বেশ কয়েকটা পরীক্ষা দিছে, তো সেগুলো কমপ্লিট করে আমরা আবারও আসবো এক সপ্তাহ পরে হাসপাতালে। তোমরা সবাই আমার জন্য আশীর্বাদ করবা, আমি যেন তাড়াতাড়ি ভালো হতে পারি। তোমরাই দেখো আজকে বাইরে কি পরিমাণে রোদ উঠছে। রোদের কারণে আমি তো সেখানে থাকতে পারলাম না, তাই চলে আসলাম এই গাছটার নিচে। এখানে বসে আমি এখন বেশ কিছুক্ষণ ধরে রেস্ট নিব, তারপরে আবারও বাসা যাওয়ার দিকে রওনা দিব। গাছের নিচে কয়েক ঘন্টা বসে থাকার পর এখন আমরা যাচ্ছি বাসায়। তো ভিডিওটা আজকে আমার এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন। টাটা, বাই বাই। সবাই আমার জন্য একটু বেশি করে আশীর্বাদ করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। হরে কৃষ্ণ।